হ্যাঁ, আপনার কাছে এমনিতে একটা আইডিয়াল জুনিয়র ডেভেলপারের ডেফিনেশন কি?
আমি বলবো যে তার টেক স্কিলের চাইতেও আমি আসলে তার সফট স্কিল বা আদার স্কিলটা বেশি দেখি এই স্কিলে। অ্যাটলিস্ট একটাতে বেশ ভালোভাবে জানে। ওর একটা প্রোগ্রামিং, এটা পাইথন হোক, .NET হোক, ফ্লাটার হোক, এই সমস্ত ক্ষেত্রে হয় কি আমাদের সার্ভিস কোম্পানিগুলো একটা স্পেসিফিক টেকনোলজিতে ফিক্স থাকতে পারি না, বাট এই যে মাল্টিপল জায়গায় যাবে এই নেকটা ওর আছে কিনা।
হ্যাঁ, আপনার কাছে এমনিতে একটা আইডিয়াল জুনিয়র ডেভেলপারের ডেফিনেশন কি? মানে কি কি অ্যাসপেক্ট বা কি কি স্কিল সেট থাকলে আপনার কাছে মনে হয় যে একটা পার্সনকে জুনিয়র ডেভেলপার হিসেবে আপনি কনসিডার করবেন আর কি আপনার অর্গানাইজেশনে বা ইনফ্যাক্ট আপনার টিমেও যদি এখন চিন্তা করেন?
আচ্ছা ঠিক আছে, তো আমার টিম যদি বলেন, প্রথমত আমরা তো সফটওয়্যার আউটসোর্সিং কোম্পানি, ডেফিনেটলি এটাকে স্ট্যান্ডার্ডাইজ করা যাবে না, ঠিক আছে, কারণ there is a local কোম্পানিগুলো একভাবে চিন্তা করে, আমরা যারা আউটসোর্সিংয়ে কাজ করি তারা একভাবে চিন্তা করি। সো আমি যদি আসলে আমাদের আউটসোর্সিং কোম্পানিগুলোর আইডিয়াল একজন জুনিয়র ডেভেলপার বলি, তাহলে এটা তো আমি দুইটা দিক থেকে বলতে পারি। একটা হচ্ছে টেক স্কিল আর একটা হচ্ছে সফট স্কিল। তো টেক স্কিলের দিক থেকে যাদের জুনিয়র প্রোগ্রামারদের ক্ষেত্রে, সো জুনিয়র প্রোগ্রামার মানে যদি আমি বলি আইডিয়ালি কত মাস বা বছর, মেবি 6 মাস, 1 বছর, 2 বছর, এটাই তো জুনিয়র ডেভেলপার যখন আমি রিক্রুট করি। তো টেকের ক্ষেত্রে ডেফিনেটলি আমি দেখতে চাই যে অ্যাটলিস্ট, সাধারণত এই অ্যাটলিস্ট বলতে এই সময়টাতে ওরা অনেকগুলি প্রোগ্রামিং স্কিলে স্কিল্ড হয় তা তো না, ডেফিনেটলি সাধারণত একটাতেই হয়, যেহেতু মাত্র কাজ শুরু করেছে 6 মাস বা 1 বছর হয়। তো দেখতে চাই যে ও অ্যাটলিস্ট একটাতে বেশ ভালোভাবে জানে, বেশ ভালো ডেফিনেটলি তো সিনিয়রদের মতো জানবে না, বাট ওর একটা প্রোগ্রামিং, এটা পাইথন হোক, .NET হোক, ফ্লাটার হোক, সেটাতে অ্যাটলিস্ট একটাতেও একটা অ্যাকসেপ্টেবল লেভেলে জানে, অনেক ভালো না, এটা হচ্ছে তার টেক স্কিলটা। আর আমি বলবো যে তার টেক স্কিলের চাইতেও আমি আসলে তার সফট স্কিল বা আদার স্কিলটা বেশি দেখি এই স্কিলে। সেই আদার স্কিলগুলো কীরকম হতে পারে, ধরেন একটা হতে পারে কমিউনিকেশন। যেহেতু আমরা বাহিরের কোম্পানিগুলোর সাথে কাজ করি, সো কমিউনিকেশনটা আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট, because of ওদের বাইরে কথা বলতে হয়, তারপর সেই কথা তো আবার ইংলিশে কথা বলতে হয়, সো কমিউনিকেশনটা যেন বেস্ট হয়। তারপর আমরা দেখি অ্যাজাইলিটি, you know that মানে ফাস্ট, ও কি খুব স্লো মাইন্ডেড একজন লোক নাকি খুব ফাস্ট, ঠিক আছে, ওর লার্নিং কতটা কুইক করতে পারবে। আমি আমার কারেন্ট একটা জুনিয়র এক্সাম্পল দিয়েও বলতে পারি। এই সমস্ত ক্ষেত্রে হয় কি আমাদের সার্ভিস কোম্পানিগুলো আমরা আসলে সবসময় একটা স্পেসিফিক টেকনোলজিতে ফিক্স থাকতে পারি না। সো দেখা যাচ্ছে যে আমার কারেন্ট একটা জুনিয়র ডেভেলপারকেও দেখা যাচ্ছে আমার .NET-এ কাজ করতে হচ্ছে, আবার ওর একটা শপিফাইতে আমরা কিছু কাজ করছি, সেখানে শপিফাইতেও কাজ করতেছে, আবার দেখা গেল কোনো একটা ক্লায়েন্ট রিয়েক্টের কাজ চাচ্ছে, okay. So you see that আমরা এই প্যাটার্নটা দেখি, এই সবগুলো কিন্তু জানবে তা না, will teach them, but এই যে মাল্টিপল জায়গায় যাবে এই নেকটা ওর আছে কিনা, এই অ্যাডাপ্টেবিলিটিরও আছে কিনা, ও এটাতে ইচ্ছুক কিনা, মানে এই স্কিলগুলি আমরা দেখি।